মাদারীপুরের শিবচরে আজ ঘটল এক হৃদয় বিদারক ও ভয়াবহ ট্র্যাজেডি। দেওয়ানকান্দি রেললাইন ঘিরে দুপুরটা ছিল স্বাভাবিক, কিন্তু হঠাৎই এলাকায় ছড়িয়ে পড়ল আতঙ্কের চিৎকার। রেললাইনের পাশে ছিটকে পড়ে থাকা এক নারীর নিথর দেহ দেখতে পেয়ে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে শোক আর অবিশ্বাসের হাওয়া। পরে জানা যায়, তিনি আছুরা বেগম ৫৫। মানসিক প্রতিবন্ধী এই নারী প্রতিদিনের মতো আজও ছাগলের খাবার সংগ্রহ করতে রেললাইন পার হচ্ছিলেন। এক মুহূর্তের ভুল কিংবা অমনোযোগ আর সেই অমানবিক শব্দের মতো গর্জে ওঠা ট্রেনের ধাক্কায় শেষ হয়ে গেল তার জীবন। স্থানীয়রা প্রথমে ভেবেছিল কোনো সাধারণ ঘটনা, কিন্তু কাছে যেতেই দৃশ্য দেখে অনেকে চমকে ওঠেন। এক মায়ের জীবন যেন মুহূর্তেই থেমে গেছে। সাথে সাথে থানায় খবর দেওয়া হয়। শিবচর থানার ওসি মোহাম্মদ রকিবুল ইসলাম নিশ্চিত করে বলেন, খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। সারা এলাকায় এখন একটাই আলোচনা—এমন ভয়াবহ দুর্ঘটনা কীভাবে ঘটল? কেন রেললাইনের পাশে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না? আজকের এই মৃত্যু যেন পুরো গ্রামকে নাড়িয়ে দিয়েছে। আছুরা বেগমের বিদায় এত হঠাৎ, এত নির্মম, যে কেউই মানতে পারছে না। আল্লাহ তার জন্য রহমত বর্ষণ করুন। শোকাহত পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।